হ্যালো সকলকে, আজকে আমার রান্নাঘরে স্বাগত। আজকে আমার পরিবেশন কচুর শাক নারকেল কোড়া দিয়ে। দেখো, কচুর শাকটা অবশ্য কাটাই কাটাই ছিল, বাজার থেকে কেটেই নিয়ে আসা হয়েছে। কচুর শাকটা খুব ভালোভাবে জলে ধুয়ে নিতে হবে। যেন কচুর শাক ভালোভাবে না ধুয়ে নিলে একটু গলা কুটকুটের ব্যাপার থাকে, আর বর্ষাকালে একটু ভালোভাবে ধুয়ে নেওয়াই বেটার। এরপরে প্রেশার কুকারে গরম জল করব এবং তার মধ্যে কচুর শাকগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে কচুর শাকটাকে ভাপিয়ে নিয়েছি। চাইলে হলুদটা স্কিপ করতে পারো। এরপরে মোটামুটি 8-10টা মতো সিটি দিয়ে দেবো, তাহলে কচুর শাকটা সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। এরপর দেখো নারকেলটা আমি ফাটিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে নারকেলটা এবার করে কুড়িয়ে নেব। নিরামিষের দিনে একটা খুব ভালো পদ বলতে পারো। এবার না যখন সিটিটা কমপ্লিট হয়ে যাবে, কচুর শাকটা স্টেন করে নিতে হবে, জলটা ফেলে দেবো। আর আমি বেসিক্যালি এইসব রান্নার ক্ষেত্রে সর্ষের তেলটাই প্রেফার করি, তো সর্ষের তেল দেবো। গরম হয়ে গেলে একটু শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ভেজে নেবো। এরপরে স্টেন করে রাখা যে কচু শাকটা আছে সেটা দিয়ে দেবো। আমি আগে থেকেই জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো মিক্সড করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দেবো। পরিমাণ মতো নুন দেবো। আর একটু চিনি দিয়ে দেবো। এরপরে না খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না একটা সুন্দর মেল্ট হয়ে যাচ্ছে। দেখবে আস্তে আস্তে শাকটা সুন্দর মেল্ট হয়ে গেছে। নারকেলের জলটা আমি এখানে ব্যবহার করেছি, তোমরা চাইলে স্কিপ করতেই পারো। এরপরে আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। ঠিক নামানোর আগের মুহূর্তে নারকেল কোড়াটা দেবো।
এরপরে নারকেল কোড়া দিয়ে আমি নামিয়ে নেব কচুর শাকটা। আর তোমরা গরম গরম ভাতে কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে এটা পরিবেশন করতে পারো। Thank you.